আসসালামু আলাইকুম। আজকে 17/1/2025 হাজী শরীয়তুল্লাহ বাজার কাঁচা বাজার পরিদর্শনের পরে যেই রিপোর্টটা সংগ্রহ করে আপনাদের মাঝে তুলে ধরলাম সেটা হচ্ছিল কাঁচামাল এবং লোকাল বিক্রেতাদের মধ্যে আড়তদার যারা বিক্রি করে, মানে তো আমরা পর্যবেক্ষণ করে যেটা পালাম সেটা হচ্ছে হলো যে একজন খুচরা বিক্রেতা যখন পাইকারি বিক্রেতার কাছ থেকে মালটা কিনছে তার তেমন কোনো ক্যারিং কস্ট থাকে না। দেখা গেছে সে 20 কেজি, 25 কেজি, 30 কেজি, 10 কেজি মাল কিনে সে মালটা তার দোকানে নিয়ে সে অধিক মূল্যে বিক্রি করতেছে।
আরে নেটের বস্তা না, রাজু কাছে বেচলাম 15 টাকা না কয় কেজি।
কাঁচামালের পাইকারি বিক্রেতা এবং লোকাল বিক্রেতা মধ্যে অনেক মূল্যের ব্যবধান রয়েছে। যেমন হচ্ছে লোকাল যে মরিচটা আছে গৃহস্থের যেটা, সেটা হচ্ছে দেখা যাচ্ছে 30 টাকা কেজি দরে বিক্রি হয়। এটা লোকালে এটা বিক্রি হচ্ছে 60 টাকা থেকে 50 টাকা কেজি দর বিক্রি হচ্ছে, প্রায় অর্ধেক অর্ধেক ব্যবধান। সেম 10 টাকা 15 টাকা বেশি দরে আলুর দাম বিক্রি হচ্ছে পাইকারি দরের থেকে লোকালে বিক্রি হচ্ছে। যেমন বাজারে বেগুন সর্বোচ্চ যেটা ভালো টাকা 5 টাকা 8 টাকা দর, আর বাইরে হচ্ছে হলো সে বেগুনটা হচ্ছে হলো 20 টাকা থেকে 25 টাকা 30 টাকা দরে বিক্রি হচ্ছে। পেঁয়াজ আজকে সবচেয়ে ভালো দর যেটা চলতেছে 38 থেকে 40 টাকা 42 টাকা আড়তে দর চলতেছে, আর লোকাল বাইরের দর চলতেছে সেটা হচ্ছে হলো 50-55 টাকা দরে চলতেছে। ফুলকপি 4 টাকা 5 টাকা দর চলতেছে, সেই ফুলকপি বাইরে 15 টাকা থেকে 20 টাকা 10 টাকা দরে চলতেছে। ঠিক এমনভাবে পাতাকপিও অর্ধেকের বেশি দরে চলতেছে। তো সাধারণ কৃষকের যেটা প্রতিবেদন সেটা হচ্ছে বুঝতে পারলাম যে কৃষক বাজারে যে দরে আনতেছে তার থেকে অধিক মূল্যে বাইরে লোকালে বিক্রি হইতেছে। আসলে সিনকেটটা কোথায় এটা আপনারা বুঝেন, কৃষক কি কি কারণে তার ন্যায্য মূল্য পাচ্ছে না সেটা এখানে বোঝা যাচ্ছে। বিষয়টা হচ্ছে হাজী শরীয়তুল্লাহ বাজারে আড়তপট্টি থেকে কিনে ঠিক রাস্তার এই পাশ থেকে ও পাশে যেই তারা অধিক মূল্যে বিক্রি করতেছে। যেমন আড়তপট্টি, যেমন পাইকারি দর যারা, তারা দেখা গেছে এক্সাম্পল যদি যেই জিনিসটা বেগুনটা 5 টাকা থেকে 8 টাকা দরে বিক্রি করতেছে, ঠিক রাস্তার অপোজিট সাইডে যাদের কোনো দোকান নেই, ভ্রাম্যমাণ দোকান অথবা দোকানের সামনে ভাড়া দিয়ে তারা ব্যবসা করতেছে, তারা সেই বেগুনটাই 20 টাকা থেকে 25 টাকা মূল্যে দরে বিক্রি করতেছে। যেমন আড়তপট্টি দেখা গেছে যে এলসি ছাড়া যেটা আমাদের দেশি মরিচ গৃহস্থ থেকে যেটা কালেকশন করা হয় পাইকারি দরে, সেটা যেটা 30 টাকা মূল্যে বিক্রি করা হচ্ছে এবং লোকাল যারা বিক্রেতা তারা কিনে ঠিক রাস্তার অপোজিট সাইডেই দোকানের সামনে এবং রাস্তার সাইড দিয়ে তারা 50 থেকে 60 টাকা দরে সে মরিচটা বিক্রি করতেছে। তাহলে কৃষক তার ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছে কিভাবে, এটা বোঝা যাচ্ছে এখানে। এক্ষেত্রে সাধারণ ক্রেতা ভোগান্তি হচ্ছে, তাদেরকে অধিক মূল্যে অধিক দরে বাজারের পণ্য কিনতে হচ্ছে। কৃষি অধিদপ্তর কাঁচামালের এবং বাজারে অন্যান্য পণ্যের মূল দাম নির্ধারণ করে দেওয়ার পরও বাজারের মূল্য নির্ধারণ কিন্তু নিয়ন্ত্রণে থাকছে না। তো এখানে বোঝা যাচ্ছে কোথা থেকে কিভাবে বাজারের দাম মূল্য অধিক অধিক দামে সাধারণ ক্রেতাকে কিনতে হচ্ছে কিভাবে, এটা ক্লিয়ার এখানে বোঝা যাচ্ছে। এই ফুলকপির দাম কেমন এখন? কত পাল্লা?
53 কেজি 30 টাকা,
তাহলে কেজি কত পড়ে?
4 টাকা কেজি, 5 টাকা কেজি।
বর্তমান 4 টাকা কেজি হচ্ছে ফুলকপির বাজার 10। বস্তা কেজি কত করে পড়ে?
5 টাকা কেজি, 5 টাকা কেজি,
5 টাকা কেজি পাতাকপি। আর ফুলকপি হলো 4 টাকা কেজি না?
5 টাকা কেজি বেচলাম, 5 টাকা কেজি। হ্যাঁ,
4 টাকা কেজি ফুলকপি না? আপনি পিস 5 টাকা কেজি ফুলকপি এবং পাতাকপি বাজার 10 নামছে।
আপনি আসেন, আমি উঠে দিতেছি। এদিকটা যাওয়ার সময় নিয়ে যাবেন।
এই পেঁয়াজ পাল্লা কত করে ভাইয়া?
আছে জায়গা আছে, এখন জায়গা আছে, এখন আসেন।
হ্যাঁ, তাহলে কত করে পড়ে?
বস্তা 42।
40-42 টাকা দর।
ছবি টবি আমার তুলে নাই।
আড়তদার এবং যারা ব্যাপারী আছে তাদের অবস্থা খুবই খারাপ। কাঁচামালের 10 নামছে, কৃষকের যান বাঁচতেছে না, কৃষক খুবই খারাপ অবস্থা আছে, তাদের খরচ উঠতেছে না। এটা হচ্ছিল পেঁয়াজ হলো 40 টাকা করে দর চলতেছে, পাতাকপি ফুলকপি হচ্ছিল 4 টাকা করে চলতেছে আজকে।
20 কেজি আর 40 কেজি ওই বস্তাটা দাম তুমি প্লাস আংটি ব্যস্ত কত কেজি নেয়? পেঁয়াজ জিজ্ঞেস করতেছে আর কি। ভাই তুমি আসেন, একখান নেবেন।
মরিচ হলো কত হলো? 30 না?
30, 35, 32।
30-35।
করে মাপ দে, দুটো টাকা কম ফেলেন,
কয় টাকা কেজি এটা ভাই?
কোনটা হবো না,
যে করে মাপ দে।
কত করে কেজি স্যার?
20 টাকা কেজি।
ধর, এই এই মামা, এই মামা,
160 টাকা না? আর টমেটো, গাজর, বেগুন কত কাকা? ফুলকপি 15 টাকা, 40, 30 টাকা আলু 30।
এক কেজি, এক কেজি।
আর পেঁয়াজ কত? এই খুচরা বাজারে পেঁয়াজ 45।
এই যে
আর ওই যে ফুলকপি
ফুলকপি হলো আপনার 10 টাকা কেজি,
আর আলু কত?
আলু 30 টাকা, 20 টাকা কেজি,
আর মরিচ কত চলে আজকে?
মরিচ আজকে গেছে 40 টাকা খুচরা।
25 টাকা। আর আলু ছিল 20-22 না চলে রেট আজকে, রেট পাইকারি রেট
4-5 টাকা কেজি।
ধরো অ্যাভারেজ 5 টাকা কেজি না?
পেঁয়াজ বর্তমান বেচা চলছে 40, 42।
40 টাকা 42 টাকা চলতেছে আজকে দর না? কি অবস্থা বাজারে? কি অবস্থা
আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি ভালো।
বাজারে? সবকিছু দর কম না? কাঁচা মানে দাম কমে গেছে, কৃষকের ক্ষতি হচ্ছে, খরচ উঠতে পারছে না। ঠিক আছে, 40-42 বেচতেছেন না? বেগুন হচ্ছিল কেজি কত, পাল্লা কত চলে?
এ 50 টাকা আইতে 100 টাকা গেছে,
তাহলে পাল্লা, তাহলে কেজি কত পড়ে?
20 টাকা আইতে 10 টাকা গেছে।
20 টাকা 10 টাকা কেজি। তাহলে ওরা আপনি খুচরা বাজারে বিক্রি হচ্ছে ওটা হলো 40 টাকা থেকে 50 টাকা কেজি, তাহলে হলো 50-50। 25।
এক কেজি 20 টাকা দিন ভাই, দিব।
আর পেঁয়াজ কত?
1.5 কেজি দেবো, 1.5 কেজি, 1.5 কেজি।
50 টাকা দেন। পেঁয়াজ 50 টাকা।
মরিচ হলো 60,
50 টাকা হলো নাকি?
হ্যাঁ, 1 কেজি 678 গ্রাম।
ফুলকপি 20।
600। হ্যাঁ,
আর আলু
আলু 30 টাকা কেজি,
পেঁয়াজ
পেঁয়াজ 50।
টমেটো কত ভাই?
পাতাকপি 15 টাকা না? আর ফুলকপি,
40, 20, 60, 60 আর হলো 40, আলু 30 টাকা, 100।
আলু কত চলে দাদা ভাই? বাজারের অবস্থা।
পছন্দ করে 40 টাকা।
তো এখানে জরিপ করে আমরা যেটা পারলাম, সবার সাথে কৃষকের সাথে কথা বলে, একজন খুচরা বিক্রেতা কেজিতে যদি 2 টাকা 3 টাকা যদি লাভ করে অথবা 5 টাকা লাভ করে, তার খরচ ইনক্লুডিং সবকিছু দিয়ে, তাতেও তার অনেক টাকা প্রফিট মার্জিন আসে। তো এদিকে সবকিছু বুঝে বিক্রি করা উচিত, যেন সাধারণ ভোক্তাদের জন্য এইভাবে অধিক মূল্যে পণ্য ক্রয় করতে না হয়।